দুনিয়ার সবচেয়ে সহজ একটি ভাপা পিঠার রেসিপি আজকে শেয়ার করব। এটা তৈরি করতে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। আর নারিকেলের পুর ভরা এই ভাপা পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। হুটহাট যে কোনো সময় পিঠে খেতে ইচ্ছে করলেই কিন্তু এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। তো এই রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমি নারিকেলের পুরটা তৈরি করে নিব। সেজন্য আমি কিছুটা গুড় নিয়ে নিয়েছি আর একটা নারিকেলের অর্ধেক মালা নারিকেল আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে দুই তিন টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি, যেন গুড়টা খুব ভালোভাবে গলে গিয়ে সুন্দর একটা নারিকেলের পুর তৈরি হয়ে যায়। নারিকেলের পুরটা আমি একটু শক্ত শক্ত করে তৈরি করব, সেজন্য নারিকেলের ভিতরে সম্পূর্ণ পানিটা শুকিয়ে সুন্দর করে একটা নারিকেলের পুর তৈরি করে নিতে হবে, যেন হাত দিয়ে চেপে ধরলে নাড়ুর আকৃতিতে চলে আসে। যখন সেই পর্যায়ে চলে আসবে তখন চুলাটা অফ করে দিয়ে আমি নারিকেলের পুরটা একটা বাটিতে নিয়ে নিব। নারিকেলের পুরটাকে আমি গরম গরম থাকা অবস্থাতেই ছোট ছোট এরকম বল আকৃতিতে তৈরি করে নিচ্ছি, এতে করে পিঠের ভিতরে নারিকেলের পুরটা দিতে সুবিধা হবে। এবারে এক বাটি আতপ চাল আমি দুই ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দুই ঘন্টা পর কিন্তু চালগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে আর এইভাবে করে চেপে ধরলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এখন এই চালগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। চালগুলোকে একটু ব্লেন্ড করে নিতে হবে। চালে এমন পরিমাণ পানি দিতে হবে যেন চালগুলো এক দেড় ইঞ্চি একটু সরালে তারপর পানিটা দেখা যায়। এমনভাবে একটু পানি দিয়ে চালগুলোকে আমি সুন্দর একটা ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই ব্যাটারের ঘনত্বটা সেম এভাবে করে একটা ঘনত্বে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এরকমই স্মুথভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে যেন এটার ভিতরে কোনো দানা দানা অংশ না থাকে। এবারে এই ব্যাটারে আমি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এই ব্যাটারটাকে আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। আপনাদের কাছে যদি মনে হয় যে ব্যাটারটা বেশি পাতলা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু আটা অথবা ময়দা দিয়ে ব্যাটারটা একটু ঘন করে নিতে পারেন। ব্যাটারটা মাখিয়ে আমি এক সাইডে রেখে দিব। আর আমি একটা চিতই পিঠা বানানো ছাঁচ নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি আপ্পাম প্যান থাকে ওইটা দিয়ে তৈরি করবেন, তাহলে আরও বেশি সুন্দর হবে পিঠাগুলো। তো আমি এই ছাঁচটাকে ভালো করে একটু তেল দিয়ে মুছে নিচ্ছি, তাহলে পিঠেগুলো উঠতে অনেক সুবিধা হবে। আর এখানে আমি দুই মগ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন পানিটা বলক চলে আসলে পিঠার উপরে না উঠতে পারে। পিঠাগুলো সাঁচে দেওয়ার আগে বারবার কিন্তু ব্যাটারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে ব্যাটার নিয়ে প্রত্যেকটা সাঁচে দিয়ে দিতে হবে।
ব্যাটারটা কিন্তু প্রত্যেকটা ছাঁচে একটু খালি রেখে রেখে দিতে হবে, যেহেতু মাঝখানে আমরা নারিকেলের পুর দিব সেজন্য। আর চুলার আঁচটাও কিন্তু ধরিয়ে দিয়েছি, ওইদিকে পানিটাও গরম হচ্ছে আর এদিকে একটা একটা করে আমি পিঠেও দিয়ে দিচ্ছি। পিঠেগুলো যেহেতু দুই সাইজের, মাঝখানে একটা গোল আর পাশেরগুলো হচ্ছে লম্বা, সেজন্য নারকেলের পুরটাকে আমি মাঝখানেরটা শুধু গোল করেছি আর পাশের গুলাকে এভাবে লম্বা লম্বা করে নিয়েছি। এবার পুরটা দেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে পুরটাকে ঢেকে দিতে হবে, যেন পুরটা পিঠের ভিতরে থাকে, তাহলে এই পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। তো একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুললেই দেখা যাবে পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর লাগছে দেখতে। এই পিঠেগুলো কিন্তু খেতেও অনেক বেশি মজা। শীতে এই পিঠার মৌসুমে কিন্তু আমরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে খাচ্ছি। আজকের এই পিঠা রেসিপিটা আশা করছি একবার হলেও ট্রাই করে দেখবেন। বানাতেও অল্প সময় লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা, আর দেখতেও কিন্তু পিঠেগুলো অনেক লোভনীয় লাগে, মানে একটা আনকমন পিঠের মতো দেখা যায়। তো আশা করছি এই রেসিপিটা যাকে তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রতি ফিদা হয়ে যাবে যে এত সুন্দর দেখতে পিঠাটা, এটা খেতে না জানি আরও কত বেশি মজা লাগবে। তো পিঠেগুলো যখন এক ধাপ হয়ে যাবে, দ্বিতীয় ধাপটা দেওয়ার সময় কিন্তু আবারও তেল দিয়ে সুন্দর করে এই ছাঁচটাকে ব্রাশ করে নিতে হবে। তারপর পিঠের ব্যাটারটা দিয়ে দিতে হবে, তাহলে দ্বিতীয়বারও পিঠাটা উঠতে অনেক সুবিধা হবে, মানে প্যানের গায়ে পিঠেগুলো লেগে আসবে না। পিঠা তৈরি করার কোনো রকম ঝামেলা ছাড়াই যদি অল্প সময়ের ভিতরে কোনো পিঠা তৈরি করতে চান, তাহলে আজকের এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের জন্য। অল্প সময় লাগবে বানাতে, খেতেও কিন্তু অনেক বেশি মজা। আর যাকে এই রেসিপি তৈরি করে খাওয়াবেন সে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। আর ভিতরে নারিকেলের পুরে ঠাসা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।